হ্যালো ট্রেডার্স, সো আজকে আমরা এখানে একটা ক্লায়েন্টের অ্যাকাউন্টে লস রিকভার করব। তো এটা ছোট অ্যাকাউন্ট, মিনিমাম $500 মতো লস আছে। দেখতে পাচ্ছেন $60 ডিপোজিট করে দিয়েছে। আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে এই $60কে $500-তে রূপান্তর করব। পাশাপাশি আপনাদের একটা বিষয় বলে রাখি, আমি Loss Recovery সার্ভিস দিয়ে থাকি। আপনারা যারা না বোঝার কারণে দীর্ঘদিন ট্রেড করে অনেক ডলার লস করে ফেলেছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তারা চাইলে আমার মাধ্যমে আপনারা Loss Recovery করে নিতে পারেন। তো Loss Recovery করতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আমাকে টেলিগ্রামে নক করেন, আমি প্রসেসটা আপনাদের জানিয়ে দিব। তো চলুন শুরু করি। আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে Loss Recovery করব। কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রতিবারে ফুল ব্যালেন্সের ট্রেড করা, সিম্পলভাবে বললাম, এটাকে কম্পাউন্ডিং ট্রেড বলে, যার ফলে খুব অল্প সময়ে আমরা শিওর শট নিয়ে আমরা লসটা রিকভার করতে পারবো। তো জাস্ট $500 এখানে লস আছে, $60 ডিপোজিট করে দিয়েছে। আমরা এখন তার অ্যাকাউন্টে লস রিকভার করব। তো দেখতে পাচ্ছেন আমি কমন কিছু পেয়ার্স নিয়ে রেখেছি, ম্যাক্সিমাম সময় আমি এই পেয়ার্সগুলোতেই ট্রেড করে থাকি। আমি অলরেডি পেয়ার্সগুলো সিলেক্ট করে নিয়েছি। তো আমরা এখান থেকে ট্রেড করব। তো যেহেতু আমরা কম্পাউন্ডিং ট্রেড করব, তাই শুধুমাত্র আমরা যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোর জন্য অপেক্ষা করব এবং সেই পজিশনে আমরা ফুল ব্যালেন্সে ট্রেড নিব। আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করে এখানে 5 সেকেন্ড কনফার্মেশনের জন্য অপেক্ষা করতেছি। রাইট now আমরা একটা 5 সেকেন্ড কনফার্মেশন দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে একটা ট্রেড হায়ার অপশনের জন্য প্লেস করে দিলাম। ওকে ফাইন, আমাদের ভেরি পারফেক্ট পজিশনে আমাদের ট্রেড প্লেস হয়ে গেছে। আশা করি আমরা এখান থেকে একটা গ্রিন র্যালি দেখতে পারবো এবং আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে মার্কেট ক্লোজ দিবে এবং আমার যে ক্লায়েন্ট আছে তার লসটা খুব দ্রুত রিকভার হয়ে যাবে। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা লস রিকভার করতে যাচ্ছেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারও লস রিকভার হবে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন লাস্টটা ট্রাই করতেছে এই লেভেলটাকে ব্রেক করার জন্য, but I hope market as a time last মোমেন্টে হলেও আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজ দেবে। যেহেতু এটা 5 সেকেন্ড ক্যান্ডেল, খুবই অস্থির স্পাইক দেখা দিচ্ছে। আমরা লাস্ট মোমেন্টে হলেও এখানে একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পারবো, যেটা আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজ দেবে। 5 সেকেন্ড ট্রেড কনফার্মেশন যেটা, সেটা অনেক সেন্সিটিভ, খুবই আসলে সূক্ষ্মভাবে অ্যানালিসিস করতে হয়। দেখেন অলরেডি কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে চলে গেছে, আবার ট্রাই করতেছে ব্রেক করার জন্য, বাট আমরা আমাদের এন্ট্রি পয়েন্টের উপরেই কিন্তু মার্কেট ক্লোজ দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আর মাত্র 2-1 সেকেন্ড আছে, এই দেখেন। ওকে ফাইন, আমরা কিন্তু দেখেন কতটা স্ট্রংভাবে কিন্তু আমরা ট্রেডটা উইন করলাম। এই 5 সেকেন্ড কনফার্মেশন খুবই সূক্ষ্ম একটা হিসাব। দেখেন আমরা যেখানে ট্রেড করি তার এন্ট্রি পয়েন্টের উপরেই আসলে ক্লোজ দেয়া মানে কিন্তু উইন। সেক্ষেত্রে কতটুকু উপরে থাকলো না থাকলো এটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আপনার কনফার্মেশনের উপরে। ওকে ফাইন, আমরা অন্য একটা পেয়ার্সে যদি যাই, এই তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা এখান থেকে একটা 5 সেকেন্ড কনফার্মেশন দেখতে পেরেছি, যার ফলে আমরা এখানে ফুল ব্যালেন্সে আবারও ট্রেড নিয়েছি। আশা করি আমরা এই ট্রেডটা খুব সহজে উইন করব, because এটা স্ট্রং একটা কনফার্মেশন দেখে ট্রেড নেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বায়ার্সরা এখান থেকে উপরে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে এবং সেলার্সরা এখানে অত্যন্ত উইক। তো বারবার দেখেন বায়ার্সরাই কিন্তু বেশি রিজেকশন নিচ্ছে এবং সেলার্স ক্যান্ডেল আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। সেলার্স ক্যান্ডেল দুইভাবে উইক হয়, একটা হচ্ছে আপনার তার সম্পূর্ণ ফোর্স দিয়ে দেখা যাচ্ছে তার শক্তিটা শেষ করে ফেলে উইক হয়ে যায়, আবার অনেক ছোট ছোট ক্যান্ডেলের মাধ্যমে কিন্তু সেলার্স ক্যান্ডেল উইক হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি সেলার্সের যে শক্তিটুকু ছিল সে কিন্তু অলরেডি এখানে ব্যয় করে ফেলেছে, মানে সম্পূর্ণ শক্তি দিয়ে ফেলেছে। আমরা এটা 5 সেকেন্ড চার্ট দেখে ট্রেড নিচ্ছিলাম, যার ফলে দেখতেছেন খুব অল্প সময় ক্যান্ডেলগুলো দ্রুত স্পাইক করতেছে। এটা হচ্ছে 5 সেকেন্ড ক্যান্ডেলস্টিক চার্ট, ঠিক আছে। তো অলমোস্ট দেখেন আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে অনেকটা উপরে চলে গেছে এবং আশা করি এই ট্রেডটা আমরা কিছুক্ষণের মধ্যে উইন করব। ওকে ফাইন, অলরেডি আমরা ট্রেডটা উইন করে ফেলেছি এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে $205। তো আমি এখানে $205 সিলেক্ট করে দেই, $205 আমরা ট্রেড করব। আশা করি আর দুইটি ট্রেডের মাধ্যমে আমাদের কিন্তু অ্যাকাউন্টে লস রিকভার হয়ে যাবে। এখানে আমরা ট্রেড নিতে পারতাম, আমি এখনও অপেক্ষা করি, যদি পারফেক্ট পজিশনে পাই আমরা এখানে একটা লোয়ার অপশন যেন ট্রেড নিতে পারি। ওকে ফাইন, আমি এখান থেকে একটা লোয়ার অপশন ট্রেড প্লেস করে দিয়েছি এবং $205 আমরা ট্রেডটা প্লেস করে দিয়েছি। তো যেহেতু আমি ক্যান্ডেলস্টিকের মাঝামাঝি সময়ে ট্রেড প্লেস করেছি, সেক্ষেত্রে এটা 1 মিনিট ক্যান্ডেলস্টিক টাইম ফ্রেমে আমরা এই ক্যান্ডেলের ট্রেডটা উইন করব না, পরবর্তী ক্যান্ডেল আমাদের এন্ট্রি পয়েন্টের নিচেই থাকবে ইনশাআল্লাহ এবং আমরা ট্রেডটা উইন করব। দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু অনেকটা নিচে চলে আসতেছে, এখনও 6 সেকেন্ড 5 সেকেন্ডের মতো বাকি আছে। আমরা অপেক্ষা করি এই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার পর নেক্সট ক্যান্ডেলের 30 সেকেন্ডের মধ্যে আমরা ট্রেডটা কিন্তু উইন করব। অবভিয়াসলি আমাদের এন্ট্রি পয়েন্টের নিচেই থাকতে হবে, because আমরা লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। তো আপনাদের একটা বিষয় বলে দিই, আপনারা যারা ট্রেডিং শিখতে চাচ্ছেন, আমার মতো করে ট্রেড করতে চাচ্ছেন, তারা আমাদের অ্যাডভান্স প্রিমিয়াম কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের অ্যাডভান্স প্রিমিয়াম কোর্স প্রতি মাসে একটি করে ব্যাচ হয়। আমরা 25 তারিখ থেকে, অর্থাৎ আজকে 23 তারিখ, 25 তারিখ থেকে একটা নতুন ব্যাচ শুরু করতেছি, যেটা আমাদের 57তম ব্যাচ। তো আপনারা চাইলে আমাদের এই ব্যাচে ভর্তি হয় আপনি অ্যাডভান্স কোর্স করে আপনি নিজেও এভাবে ট্রেড করতে পারবেন। তো দেখেন লাস্ট মোমেন্টে এটা রেড ক্যান্ডেল হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করছি এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে $396। আমরা শুরু করেছি $60 দিয়ে এবং আমাদের ক্লায়েন্টের অ্যাকাউন্টে লস আছে হচ্ছে $500 মতো। তো আমরা $500 এখানে লস রিকভার করে দেবো। রাইট now আমরা যে ট্রেডটা করব এই ট্রেডের মাধ্যমে আমাদের লস রিকভার হবে এবং আমার ক্লায়েন্টের ব্যালেন্স মোটামুটি $200-250 মতো প্রফিট থাকবে।
তো আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর এখানে একটা 5 সেকেন্ড কনফার্মেশন দেখে আমরা এখানে লস ট্রেড নিয়েছি। আপনারা যদি দেখেন ওভারঅল যদি দেখেন, এটা একটা ডাউন র্যালি স্টার্ট হয়েছে এবং আমাদের এন্ট্রি পয়েন্ট খুবই পারফেক্ট পজিশনে আছে। মার্কেট ওভারঅল আমরা দেখতে পাচ্ছি মাইনর ট্রেন্ড, ডাউন ট্রেন্ড। এটা 5 সেকেন্ড কনফার্মেশনের উপর বেস করে ট্রেড না, আমরা এখানে কনফার্মেশন দেখে that's why আমরা ট্রেড নিয়েছি। তো যেহেতু এটা কম্পাউন্ডিং ট্রেড করা হয়, তাই সময় নিয়ে নিয়ে শুধুমাত্র যে পয়েন্টগুলোতে আমরা শিওর শট মনে করি সেগুলোতে ট্রেড নিয়ে থাকি, তাই অনেক সময় নিয়ে ট্রেড করতেছি। আমি ট্রেড করতে বসছি মানে অলমোস্ট প্রায় 20-25 মিনিট হয়ে গেছে। তো আপনাদের এত লং ভিডিও তো দেখতে হবে না, আমি যখন অপেক্ষা করি তখন ভিডিওটা পজ করে রাখি, যখনই পজিশন পাই তখনই আপনাদের সাথে কথা বলি এবং আপনাদের বোঝানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অনেকটা নিচে চলে গেছে এবং আমরা একটা বিগ ডিফারেন্সের মাধ্যমে কিন্তু ট্রেডটা উইন করব এবং অলমোস্ট আমরা দেখতে পাচ্ছি প্রায় এটা যদি উইন করি $712 মতো অ্যাড হবে, কিছু সেন্ট ছিল $713 হয়েছে। তো এভাবে মূলত Loss Recovery করা হয়। আমি আজকে আপনাদের একটা Loss Recovery লাইভে দিব, যারা দেখতে চাবেন তারা 7টার দিকে অথবা 10টার দিকে, ঠিক নাই, 7টা অথবা 10টার দিকে একটা Loss Recovery আপনাদের লাইভ দেখাবো আমার ইউটিউব চ্যানেলে। যারা নতুন এখন ভিডিও দেখতেছেন তারা ভিডিও জন্য অপেক্ষা করবেন এবং পাশাপাশি যারা লস রিকভারি করতে যাচ্ছেন দ্রুত সময় আমার সাথে যোগাযোগ করেন, Telegram এ নক দেন যে লস রিকভারি করতে চাচ্ছেন, আমি আপনাদের টার্ম অ্যান্ড কন্ডিশন জানিয়ে দেবো। আপনি যদি এর মধ্যে যদি Loss Recovery করতে চান তাহলে খুব ইজিলি Loss Recovery করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।